সো বন্ধুরা, দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো আর জগদ্ধাত্রী পুজোর রেশ কাটতে না কাটতেই এখন সময় কিন্তু কার্তিক পুজোর। আর কার্তিক পুজোর নামটা শুনলেই কিন্তু যেই জায়গার নাম আমাদের সর্বপ্রথমে মনে চলে আসে সেটা কিন্তু বাঁশবেড়িয়া। আর আপনারাও যদি ভেবে থাকেন বাঁশবেড়িয়ায় এই বছর কার্তিক পূজা দেখতে আসবেন, তাহলে আজকের ভিডিওটা কিন্তু আপনাদের জন্যই। আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে বাঁশবেড়িয়ার এই বছরের টপ ফাইভ কার্তিক পূজা দেখাতে চলেছি। সো বন্ধুরা, চলুন বেশি দেরি না করে আজকের এই সুন্দর ভিডিওটা শুরু করে নেওয়া যাক। সো হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা আমি সৌভিক চলে এসেছি কিন্তু আজ একটা নতুন ব্লগ নিয়ে। সো বন্ধুরা, আজকে কিন্তু আমি আপনাদেরকে বাঁশবেড়িয়ার টপ ফাইভ কার্তিক পূজা ঘুরিয়ে দেখাতে চলেছি। বন্ধুরা, প্রথমে জানিয়ে রাখি আপনারা বাঁশবেড়িয়াতে আসবেন কিভাবে। বন্ধুরা, বাঁশবেড়িয়াতে আপনারা অনেকভাবেই আসতে পারেন। আপনারা যদি ট্রেনে করে আসেন তাহলে কিন্তু আপনাদেরকে আপনার হাওড়া থেকে এলে সরাসরি বাঁশবেড়িয়াগামী ট্রেনে করে চলে আসতে হবে বাঁশবেড়িয়া মেন স্টেশন। আর নৈহাটি থেকে এলে ব্যান্ডেলে এসে ট্রেন পরিবর্তন করবেন এবং সেখান থেকে বাঁশবেড়িয়া চলে আসতে পারবেন। আমার বাড়ি যেহেতু কল্যাণীতে, তাই কিন্তু আমি ঈশ্বরগুপ্ত সেতু পেরিয়ে গাড়ি করে চলে এসেছিলাম বাঁশবেড়িয়াতে। আপনারা চাইলে সেই সেতু পেরিয়েও কিন্তু চলে আসতে পারেন বাঁশবেড়িয়ায়। আচ্ছা, প্রথমে আমি আপনাদের কিন্তু জানিয়ে রাখি আজকের ভিডিওতে কিন্তু আমি টপ ফাইভ কার্তিক পূজা আপনাদেরকে দেখাতে চলেছি। আর আপনারা যদি বাঁশবেড়িয়ার যেই প্রায় সমস্ত কার্তিক পুজোর যে ভিডিও, সেই ভিডিও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে আগের থেকে দেওয়া রয়েছে। আপনারা চাইলে এই ভিডিওটি দেখার পর এই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে সেই ভিডিওটিও দেখে নিতে পারেন। সো বন্ধুরা, এখন কিন্তু আমরা চলে এসেছি মিলনপল্লীর যেই কার্তিক পূজা মণ্ডপ, সেই কার্তিক পূজা মণ্ডপের সামনে। মিলনপল্লীর এই বছরের ভাবনা হচ্ছে উমেদ ভবন প্যালেস। তাদের এই বছরের মণ্ডপের আলোকসজ্জা দারুণ হয়েছে। মণ্ডপের ভেতরে রয়েছে নটরাজ। নটরাজের একটি খুব সুন্দর বিগ্রহ আপনারা মণ্ডপের ভেতরে গেলে দর্শন করে নিতে পারবেন। এই বছর তাদের ছেষট্টিতম বর্ষ। তারা কিন্তু তাদের মণ্ডপটি দারুণ করেছে। দেখুন, তাদের মণ্ডপে কিন্তু পুজো চলছে এবং প্রতিমাটিও কিন্তু বেশ সুন্দর হয়েছে। এইখান থেকে কিন্তু আমরা চলে এসেছি কুণ্ডুগলির এই বছরের কার্তিক পূজা দেখতে।
কুণ্ডুগলির এই বছরের ভাবনা হচ্ছে হাট। বেশ সুন্দর হাট থিম কিন্তু তাদের। আর পুরো যে মণ্ডপটা সেটাতে তারা হাট ভাবনাটাকে তুলে ধরেছে এবং তার সঙ্গে বাঁশবেড়িয়ার যেই ঐতিহাসিক যে হাট বা আগেকার সময় যেভাবে বাঁশবেড়িয়াতে নদীপথে বাণিজ্য চলতো সেই জিনিসটাকে কিন্তু তারা এখানে ফুটিয়ে তুলেছে। যে বিভিন্ন তেল মশলা জিনিসপত্র বিভিন্ন দ্রব্যের যেই ব্যবসা চলতো বাঁশবেড়িয়ায় সেই জিনিসটাকেই কিন্তু তারা তাদের যে থিম সেই থিমের মাধ্যমে ফুটিয়ে তুলেছে। রীতিমতো রাত্রের আলোকসজ্জায় মণ্ডপটা দারুণ লাগছে। মণ্ডপে কিন্তু একটি নৌকা রয়েছে আর মণ্ডপের অভ্যন্তরে আপনারা কিন্তু গেলেই দেখতে পারবেন একটি খুব সুন্দর নটরাজের বিগ্রহ। সবাই মিলে পুরো মণ্ডপটা কিন্তু দারুণ লাগছে। একটি নৌকা বা পালতোলা নৌকা কিন্তু এখানে রয়েছে। এরপর কিন্তু আমরা চলে এসেছি রামকৃষ্ণ সংঘের পূজা মণ্ডপ দেখতে। তাদের এই বছরের ভাবনায় ফুটে উঠেছে স্বামী নারায়ণ মন্দির। বেশ সুন্দর কিন্তু তাদের এই বছরের মণ্ডপটা হয়েছে এবং তাদের এই বছরের মণ্ডপের যেই অভ্যন্তরের ঝাড়বাতি সেটা দেখার মতন। এখানে কিন্তু ভগবান নারায়ণের পুজো হয়ে থাকে। দেখুন ঝাড়বাতিটি কতটাই না সুবিশাল এবং ভগবান নারায়ণের বিগ্রহটিও কিন্তু খুব সুন্দর। দেখে নিন নারায়ণ ঠাকুরের বিগ্রহটি। এরপর কিন্তু আমরা চলে এসেছি মিতালি সংঘের পুজো দেখতে। মিতালি সংঘের প্রতি বছরই কিন্তু মণ্ডপ দারুণ হয়, এই বছরও তার অন্যথা নয়। রাত্রের যে আলোকসজ্জা সেই সজ্জায় কিন্তু পুরো মণ্ডপটা দারুণ লাগছে। প্রতি বছরই তারা খুব সুন্দর মণ্ডপ করে আমাদের উপহার দেয়, এই বছরও তার অন্যথা নয়। দেখুন মণ্ডপটা কিন্তু তারা দারুণ করেছে। মণ্ডপে কিন্তু বাবা ভোলানাথের পুজো হচ্ছে।
দেখুন বাবা ভোলানাথের মুখটি কত সুন্দর করে করা হয়েছে। আর এরপর কিন্তু আমরা চলে এসেছি আমাদের যেই শেষ পূজা মণ্ডপ, সেই পূজা মণ্ডপের পুজো দেখাতে। এই পুজোটা কিন্তু করে করে থাকে ঘোষপাড়া রবীন্দ্র সংঘ। তাদের এই বছরের ভাবনায় ফুটে উঠেছে চন্দ্রোদয় মন্দির। মণ্ডপের অভ্যন্তরে রাধাকৃষ্ণের বিগ্রহ আপনারা দেখতে পারবেন। খুব সুন্দর বিগ্রহ কিন্তু এখানে রয়েছে। আর বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু তাহলে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করবেন। আপনি আমাদের চ্যানেল নতুন দেখে থাকলে আমাদের চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশানটা কিন্তু অবশ্যই অন করে রাখবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে থাকে। আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই, নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয়।